মকর রাশি কাল পুরুষের রাশিচক্রের দশম রাশি হল মকর রাশি যার ইংরেজি নাম হল ক্যাপ্রিকন মকর রাশি হল শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি মকর রাশিতে চলছিল দীর্ঘ কয়েক বছর শনির সাড়ে সাতি যার কারণে মকর রাশির উত্তর সারা নক্ষত্র মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বিগত কয়েক বছর ধরেই চলছিল জীবনের সবথেকে কষ্টদায়ক পর্যায়ে তথা ব্যর্থতার পর্যায়ে তথা সাড়ে সাতি এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মকর রাশির সপ্তম পতির খানের কারণে বন্ধুত্বের জায়গায় প্রেম ভালোবাসা দাম্পত্যের জায়গায় যে কোন রিলেশনের জায়গায় আপনার প্রতারণার শিকার হয়েছেন অন্যদিকে নাম খারাপ হয়েছে বদনামের অপমানের ভাগিদার হয়েছেন পেয়েছেন অবহেলা লাঞ্ছনা গঞ্জনা এরই পাশাপাশি দশম ও দ্বাদশে শনির নিচস্ত অবস্থানের দৃষ্টি থাকার ফলে প্রিজনদের অনেক হেল্প করলেন অনেক সাপোর্ট করলেন তাদের সময়ে অসময়ে পাশে দাঁড়ালেন কিন্তু যথার্থ প্রতিদান পেলেন না এছাড়াও এমন এমন সময় গেছে আপনার থেকে সুযোগ নিয়ে আপনাকে ভুলে গেছে এই সমস্ত কিছুর শিকার কিন্তু হতে হয়েছে মকর রাশির মানুষদেরকে এরই সাথে দেবগুরু বৃহস্পতির নিচস্থ অবস্থান এবং শনি বকুরি থাকার দরুন বেড়েছে ঋণের বোঝা হয়েছে আর্থিক ডামাল রয়ে গেছেন বেকার বেরোজগার সংসার জীবনে পারিবারিক জীবনে সম্পর্কের জায়গায় বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল প্রবলেম চাকরি প্রাপ্তির জায়গায় একের পর এক সমস্যা ফেস করতে হয়েছে মকর রাশির জাতক জাতিকাদিকে এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মকর রাশির মানুষরা একদমই পাচ্ছিল না গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন তবে এরপর পরিবর্তনের পালা সুফল প্রাপ্তির পালা মকর রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে মকর রাশির কি কি পরিবর্তন আসছে কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে সেই সমস্ত কিছু নিয়েই আজকের আলোচনার মূল বিষয় নমস্কার দর্শক বন্ধুরা জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয় জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরঙ্গলী হনুমানজির জয় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে আমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই আশা করি আপনারা সকলে ভালো আছেন অসুস্থ আছেন আজকে মকর রাশির বাংলা রাশিফল এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল মকর রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী উনত্রিশে মার্চ দুহাজার পঁচিশ থেকে পনেরোই এপ্রিল দুহাজার পঁচিশ এই সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমল পরিবর্তন আসতে চলেছে সফলতার এক মহাযোগ বৈদিক অস্ট্রোলজি অনুযায়ী মকর রাশির জন্মকুণ্ডলিতে এই সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে গুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরের সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই এরই সাথে সাথে উচ্চসে মার্চ দু পঁচিশ রাত দশটা বেজে আটত্রিশ মিনিট থেকে শনিদেব মকর রাশিতে বত্রিশ বছরের জন্য মকর রাশিকে পরিত্যাগ করে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন যার ফলে মকর রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ মকর রাশির জাতক জাতি কাদের জীবনে আজ থেকে আগামী উত্তর মার্চ এবং উত্তর মার্চ থেকে পনেরোই এপ্রিল দুহাজার পঁচিশ মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল যে কোন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় সর্বপ্রথম পরিবর্তন আসবে দেখুন সেই দুহাজার কুড়ি সাল থেকে দুহাজার বা এই দুহাজার সাল পর্যন্ত মকর রাশির মানুষরা যদি কোন জায়গায় সব থেকে বেশি আঘাত পেয়ে থাকেন সব থেকে বেশি কষ্ট পেয়ে থাকেন সেটি হল রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পেয়েছেন বিশ্বাসঘাতকতা প্রতারণা বেইমানি ছলনা নানারকম অপমান উপহাস এই সমস্ত কিছু মকর রাশির মানুষরা সহ্য করেছেন প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে বিবাহ ক্ষেত্রে ডিভোর্স অপবাদ বদনাম সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য মিথ্যা বদনাম সমাজের কাছে মাথানত করতে বাধ্য হয়ে গেছে মকর রাশির মানুষরা এই সময় মকর রাশির মানুষরা পাশে দাঁড়ানোর মত কাউকে পায়নি এবং মকর রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপনকে আপনার পরকে আপনার পরম বন্ধু অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন আত্মীয় স্বজন আপনার বাবা মা কারও আবার নিজেদের সন্তান কাণ্ডের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ সবকিছু দুঃখ দুঃখ কষ্ট যন্ত্রণা ব্যথা বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় মকর রাশির মানুষরা আজ বড়ি অসহায় মাঝে মধ্যে নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছে ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছে মকর রাশির মানুষরা তবে আর নয় অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা ব্যথা বেদনা যে সহ্য করেছেন উত্তরসে মার্চ দু পঁচিশ শুনি মহারাজ কিন্তু মকর রাশিকে ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছেন যার কারণে মকর রাশির জাতক জাতিকাদের এতদিনের যে দুঃখ কষ্ট যন্ত্রণা সবকিছু কিন্তু এরপর লাঘব হতে চলেছে এরপর পর আপনি আপনার সুভ সময়ের জন্য প্রস্তুত হন যে সময়ের অপেক্ষায় এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই সময়টা এরপর আগত হতে চলেছে মকর রাশি হিসেবে কে এতদিন যে দুঃখের মতো জীবন কাটাছেন এরপর মিটে যাবে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে এরপর ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তন হবে স্বাস্থ্যের জায়গায় সাড়ে সাতি চলার কারণে মকর রাশির মানুষেরা সময়ে অসময়ে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে গেছেন দুর্ঘটনা কবলে পড়ে গেছেন কিংবা শরীরে একবার যে রোগ বাসা লেগে যাচ্ছিল এরপর সেই সমস্ত সমস্যা কিন্তু মিটে যাবে শুধু নিজের নয় পরিবারের অন্যান্য সদস্যদেরও স্বাস্থ্যগত বিষয়ের কারণে মাঝে মধ্যেই চিন্তিত হয়ে পড়ছিলেন সেই জায়গার সমস্যা মিটে যেতে চলেছে মকর রাশির ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি মার্চ মাসের শেষ সপ্তাহে শুক্র প্রবেশ করছে মকর রাশির দশমে যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু নতুন কোনো পার্টনার কিংবা কোনো ভালোবাসার মানুষের এর আগমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মকর রাশি হিসাবে কে এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর দুই শূন্য দুই পাঁচ এ মকর রাশির প্রেম ভাগ্য পুনরায় আবারও একবার ভালো হতে চলেছে হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া ভালোবেসে ফেলা কিংবা অন্য কোন মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা সুভ সময় বেশ কিছুটা সুভ সুযোগ আসছে আগামী মার্চ থেকে এপ্রিল দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে অনেকের আবার বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়া বা বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশের পর থেকে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল এই সময়কালের মধ্যেই জমি বাড়ি জায়গা সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা এই বিষয়গুলি কিন্তু এরপর মার্চ থেকে আগামী পাঁচই এপ্রিল কিংবা পনেরোই এপ্রিল দুহাজার পঁচিশ সময়কালের মধ্যে মকর রাশিকে ভীষণ ভীষণভাবে ভাবে সঙ্গ দেবেই এই সময়কালের মধ্যে জমি জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোন পরিকল্পনা কোন বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে কিংবা এই সময়কালের মধ্যে যদি পরিকল্পনা রাখেন ব্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে থাকতে চলেছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই আসছে বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল দেবে মকর রাশির ক্ষেত্রের পরবর্তী পরিবর্তনটা স্টুডেন্টের দিক থেকে যারা কম পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন কোনোরকম স্কুল কলেজ নার্সারি লেভেলে পড়াশোনা কম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেল পড়াশোনা কিংবা যে কোন রকম বোর্ডের এক্সামে যদি বসেন কিংবা পরীক্ষা দিয়ে থাকেন মার্চ থেকে এপ্রিল দু এর মধ্যে যদি রেজাল্টের ফলাফলের অপেক্ষায় থাকেন সেই জায়গা থেকে হিউজ পরিমাণে জয়লাভ করার পথে পরিবর্তন আসছে কিংবা আগামীতে যদি কোন সেমিস্টার কোন পরীক্ষা থেকে থাকে গ্রহগতির যে অবস্থান বিশেষ করে মঙ্গলের প্রভাব কিংবা বৃহস্পতি বা শুক্রের প্রভাব যা এরপর পূর্ববর্তী মাস এবং বছরগুলিতে আপনার যোগ্যতা অনুযায়ী যথার্থ ফলাফল অর্জন করতে পারেননি তবে এরপর সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন সফলতাগুলি লাভ করতে পারবেন শনিরই এই সারে সাথী শেষ হওয়ার কারণে মকর রাশির ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন আসবে হারানো কোন জিনিস হারানো কোন সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোন রিলেশন বা সম্পর্কগুলি কিন্তু পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা সেটার পর প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে ফিরে পাওয়ার যোগ থাকছে হয়তো কোন সম্পত্তি জমি ভিটা কিংবা বাড়ির কোন প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধক দিয়েছিলেন বিক্রি করে দিয়েছিলেন অর্থের অভাবে সেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আন সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া পুনরায় নিজের নামে হস্তান্তরিত করা একটা ইচ্ছা প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কিংবা যে সমস্ত সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল রাগ ইগো অভিমান সৃষ্টি হয়েছিল সেই জায়গায় তারা নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে কিংবা আপনারা যদি সরে আসেন নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা পুনরায় আবার একবার একসাথে থাকার ইচ্ছা প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেরে দেখতে পাওয়া যাচ্ছে ক্যাপ্রিকর্ণ রাশি বা মকর রাশির ক্ষেত্রে সে আপনি মকর রাশির উত্তর ছাড়া নক্ষত্র হন শ্রবরা নক্ষত্র কিংবা ধনিষ্ঠা নক্ষত্র হন মকর রাশির বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে কেননা রাহু থাকছে দ্বিতীয় ষষ্ঠে থাকছে কেতু যার কারণে আগুন বা ইলেকট্রনিক্স কোন জিনিস থেকে বেশ কিছুটা সতর্কতা বেশ কিছুটা সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হতে পারে খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা অবলম্বন করুন মাদককের প্রতি আসক্তিভাব কিংবা অতিরিক্ত রিচ খাবারের প্রতি লোভনীয়তা বৃদ্ধি পেতে পারে এরই যার কারণে যে কোন ইন্টারভিউ কিংবা চাকরির পরীক্ষা কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেরে দেখতে পাওয়া যাবে ফিরে পাবেন মানসিক শান্তি বজায় থাকবে মানসিক স্থিরতা এরই পাশাপাশি সূর্য ও শুক্র ষষ্ঠ এবং একাদশের সৃষ্টি করছে মকর রাশির সাপেক্ষে নবপঞ্চম রাজ্য যার কারণে স্বাস্থ্য ঋণ আর্থিক এবং যেকোন সম্পর্কের জায়গার যে জ্বালা সেটার পর অনেকটাই দূরীভূত হবে কিংবা দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন প্রথমত যাদের স্বাস্থ্যগত বিষয়ে প্রচুর সংস্থার মধ্যে পড়তে হয়েছে সেগুলো মিটে যাবে এরই পাশাপাশি সব থেকে বড় পরিবর্ত মুক্তির জায়গা এতদিন ঋণের জ্বালায় প্রচুর প্রচুর মকর রাশির জাতক জাতিকরা জর্জরিত হয়ে গেছেন মুক্তির পথে কোন রকম খুঁজে পাননি ফাইন্যান্স সেক্টর থেকে ব্যাংকিং সেক্টর থেকে বিভিন্ন দিক থেকে চাপ প্রবলেম ফেস করে এসেছেন এরপর সেই জায়গার সমস্যা মিটে যাবে মোটামুটি ষাট থেকে সত্তর পার্সেন্ট ঋণ আপনার এপ্রিল দুহাজার পঁচিশ সময়কালের মধ্যে পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন এরই পাশাপাশি আর্থিকগত দিক থেকে আসবে বড় পরিবর্তন যার মাধ্যমে কিন্তু আপনি ঋণ মুক্তিতে এগিয়ে যেতে পারবেন এতদিন ধরে অর্থ ইনকামের পথে চলছিল বাধা চলছিল সমস্যা সে আপনি যে পেশার সাথে যুক্ত থাকুন কৃষক হন ব্যবসায়ী হন সরকারি বেসরকারি চাকরি হন প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে অর্থগত সমস্যার প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছিল সেই জায়গার সমস্যা কিন্তু এরপরে মিটে যেতে চলেছে এই পাশাপাশি টাকা পয়সা রেখে জমিয়ে রাখার দিক থেকেও যে ব্যাহত হচ্ছিলেন দশম ঘরে বৃহস্পতি পীড়িত থাকা সেই জায়গাটা সমস্যা মিটে যাবে আল টিমেটভাবে অর্থের অভাবে এতদিন যে কাজগুলি সম্পন্ন করতে পারেননি সেগুলো পূরণ করতে পারবেন মুক্তি হোক কিংবা বাড়ির কোন শখ আহ্লাদ মেটানো কিংবা পরিবারের কোন আয় উন্নতি সেই জায়গায় সমস্যা মিটে যাবে যারা বাড়ি তৈরি বা গাড গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে সেই জায়গাটার পর দশম্পতির উচ্চস্থভাবে যাওয়ার কারণে মুক্তি যেমন হচ্ছে তেমনি গাড়ি কেনা কিংবা বাড়ি তৈরি এই জায়গার স্বপ্নগুলি মিটতে চলেছে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন চাকরি প্রাপ্তির অপেক্ষা হয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করেছেন তাদের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তির যায় দায় পরিবর্তনশীল ফলাফল আসছে বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আসছে পরিবর্তন মঙ্গল এতদিন অষ্টমে থাকার কারণে চলছিল মাঙ্গলিক যার কারণে বিবাহে বাধা বিবাহ হতে দেরি হয়ে যাবে নয়তো দাম্পত্য সমস্যা কিংবা স্বামী স্ত্রী মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া কিংবা ঝগড়া অশান্তি চলছিল মাঙ্গলিক থাকার কারণেই এরপর সেই জায়গায় পরিবর্তন আসতে চলেছে কেননা আপনার অষ্টম্পতির সপ্তমে গোচর এবং একাদশে বৃহস্পতির ট্রানজিট যা এরপর বিবাহ দাম্পত্য এবং যে কোন সম্পর্কের জায়গায় রিলেশনগুলিকে এরপরে মিটিয়ে দিতে চলেছে আবারও একবার লটারি শেয়ার মার্কেটে যুক্ত থাকেন তাদের জন্য আগামী সময়কাল ভালো যেতে চলেছে লটারি কাটার সুভ সংখ্যা হল চোদ্দ চৌত্রিশ সাতত্রিশ আটান্ন বাষটি নিরানব্বই উনসত্তর ছয়শো একুশ দুশো বিয়াল্লিশ তিনশো একান্ন পাঁচশো পঁচিশ এই নম্বরগুলি অনুসরণ করে লটারি টিকিট কাটেন তাহলে অবশ্যই আর্থিক লাভ করতে